দর্শক আসসালামু আলাইকুম, পটিয়া টিভি এইচডির ফেসবুক পেজে সবাইকে স্বাগত। মধ্যরাতে যুক্ত হয়েছি মর্মান্তিক একটি দুর্ঘটনা নিয়ে। আজ উপজেলার খরনা ইউনিয়নের দুইটি পরিবার নিঃস্ব হয়েছে। তার মধ্যে কিন্তু একটি পরিবারের একটি সন্তান সেই মিনহাজ, তার মায়ের বাইশ বছরের রাহাজারির পর সেই মিনহাজ কিন্তু তার মায়ের বুকে আসলেও আজ অকাঙ্ক্ষিত একটি বিদ্যুৎ তার স্পষ্ট হয়ে তার মৃত্যু হয়।
ঘটনা কি ভাই, আমরা যখন আমি দোকানে বসেছিলাম, এখন দেখতেছি লোকজন ছুটাছুটি করতেছে। তারপর ওদিকে গিয়ে আমি দূরে গেলাম, ঘুরে গিয়ে দেখার পর দেখতেছি লোকজন জড়ো হয়েছে। তারপর ওখানে গিয়ে শুনলাম দুজন নাকি বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে, কিন্তু আমরা দেখি না ওই সময়, ওদেরকে নাকি কি মেডিকেলে নিয়ে গেছে ওই সময়। তাকে আমি এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম এখানে কি হয়েছে ভাই ঘটনা, এই বালু নিয়ে নাকি ট্রাক আসছে। তারপর ওরা হচ্ছে দুজন ট্রাকের হেল্পার, ড্রাইভারটা কোথায় আমরা চিনি না, গাড়িও চিনি না। এখন এই মাটিগুলো ফেলতেছে, মাটি না বালু সেটাও জানি না। এখন গাড়িও দেখতেছি না ওই সময়, দেখতে মানুষজন লোকজন শুধু হাহাকার এদিকে এদিকে কি ছোটাছুটি করতেছে। তারপর শুনলাম এই ঘটনাস্থলে নাকি একজন মারা গেছে, এদেরকে নাকি মেডিকেলে নিয়েছে। মেডিকেল থেকে নেওয়ার পরে ওখানে নাকি আরেকজন মারা গেছে।
ওদের নাম?
ওদের নাম, একজনের নাম হচ্ছে মিনহাজ, আরেকজনের নামটা জানি না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল আলিম।
এছাড়াও আরেকজন ষোলো বছর বয়সী মোহাম্মদ ফাহিম মৃত্যু হয়েছে। সেই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোক এবং স্থায়ী যারা বাসিন্দা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব আসলে কি কারণে এই ঘটনাটি ঘটেছিল বা কখন নাগাদ ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক, মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পটিয়া উপজেলার খরনা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড উস্তাদপাড়া এলাকায়। বাছা মিয়ার ছেলে মোহাম্মদ মিনহাজ, অপরজন খরনা ইউনিয়নের ভাড়া বাসায় থাকতেন তিনি রং মিস্ত্রি মিন্টুর ছেলে মোহাম্মদ ফাহিম। তারা দুজনেই কিন্তু গাড়ির হেল্পার এবং তারা প্রতিদিনের ন্যায় কর্মের ক্ষেত্রে আসলে তারা গাড়িতে ছিলেন। সেই মুহূর্তে বালুবাহী একটি ট্রাকে পল্লী বিদ্যুতের তার ছিঁড়ে গিয়ে বিদ্যুৎ স্পষ্ট হয়ে তাদেরকে বিজি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ওইখানকার কর্তব্যরত ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করেন। পর।